ইদানিং কিন্তু ফেসবুক আমাদের সাথে ভালোই খেলা শুরু করে দিয়েছে, তার ইচ্ছে মতন আমাদের সাথে যা তা করছে, তাই না? যেমন 2 দিন আগেই দেখলাম যে তার ইচ্ছে মতো মনিটাইজেশন দিচ্ছে, আবার তার যখন ইচ্ছে হচ্ছে মনিটাইজেশন তুলে নিচ্ছে। কি এক কাণ্ড! এখন কথা হচ্ছে ফেসবুক যা খুশি তাই করুক, আমাদেরকে তো আমাদের কাজ করেই যেতে হবে, মানে ভিডিও আপলোড দিতেই হবে। তো বরাবরের মতো আমিও আজকে আবার আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি সোনারগাঁয়ের পানাম সিটিতে। তো পানাম সিটিতে যে কি কি করব সেটাই থাকছে আমার আজকের এই ভিডিওতে। দুপুরের পরপরই সবাই মিলে রেডি সেডি হয়ে রওনা দিয়ে দিয়েছিলাম আমরা। আর যেহেতু সোনারগাঁয়ে যাচ্ছি এই জন্য সবাই মিলে শাড়ি পরেই বের হয়েছিলাম। এসেছি এখানকার বিখ্যাত পানাম সিটিতে, আর পানাম সিটির এটাই বাইরের দৃশ্য। এতদিন ধরে শুধু ভিডিওতে দেখে গিয়েছিলাম পানাম সিটি, তো আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হলো। তো প্রথমে এসেই দেখি যে বিশাল ভিড় টিকিটের লাইনটাতে, কারণ আজকের দিনটা সরকারি ছুটির মধ্যে পড়েছিল, আর এসব ছুটির দিনে এগুলো জায়গাতে অনেক বেশি ভিড় হয়। টিকিট কেটে সবাই মিলে ভিতরে এন্ট্রি করে নিয়েছি, আর এই তো ঢুকতেই ছিল সামনে সুন্দর এই ফুলগুলো, আর যেখানে এই ফুল দেখি সেখানে আমার চোখ আটকিয়ে যায়। তো এই জায়গায় প্রথমে ঢুকলেই চোখে পড়বে পুরাতন অনেক রকমের বিল্ডিং। তার মধ্যে প্রথম বিল্ডিংটাতেই দেখছিলাম যে রং মিস্ত্রি রং করছিল, পুরো বিল্ডিংটা হোয়াইট কালার দিয়ে কালার করছিল। পানাম সিটি মূলত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁর এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছে। ছোট্ট এই নগরীটাতে যেদিকে চোখ যায় সেদিকেই তাকালেই শুধু পুরাতন এরকম বিল্ডিংগুলো দেখা যাবে। পানাম নগরকে কেন্দ্র করে ইতিহাসে অনেক উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। তার মধ্যে 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁওয়ে। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলা সংস্কৃতি। এই জায়গাটাতে এত পুরাতন পুরাতন বিল্ডিং ছিল যেটা খুব ঝুঁকিপূর্ণ ছিল, এই জন্য এই দোতলায় ওঠা একদম নিষেধ করে দেওয়া হয়েছিল। তাই আমরা নিচে দাঁড়িয়ে যা ছবি ভিডিও করে নিচ্ছিলাম। আর সেদিন কি পরিমাণ গরম পড়েছিল তোমরা আমার ফেস দেখলে বুঝতেই পারছো, এত বেশি গরম পড়েছিল। তারপরেও আমার ইচ্ছা ছিল যে এখানে যখন আসবো তখন শাড়ি পরেই আসবো, তাও আবার পরে এসেছি আমি কালো শাড়ি। অতিরিক্ত গরমের মধ্যে সবাই টায়ার্ড হয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম এখানে বসেই। তারপর আবার শুরু হয়ে গিয়েছে আমাদের ভিডিও করা। আর এখন শুধু আমি না, আমার হাজব্যান্ডকেও ধরে নিয়ে এসেছি ভিডিও করার জন্য, কারণ এত সুন্দর জায়গায় এসেছি আর কিছু স্মৃতি না রাখলে কি হয়, তাই তাকেও ধরে বেঁধে নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছি। এই জায়গাটির অবস্থান সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথে পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃতি পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গিয়েছে। পুলটির দৈর্ঘ্য ছিল 72 ফুট আর প্রস্থ ছিল 15.5 ফুট। মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরিয়েই পানামনগর এবং নগরী চিরে চলে যাওয়া পানাম সড়ক, আর সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দ্বিতল বাড়িতে ভরপুর পানামনগর। মূলত খুব অল্প এই জায়গা নিয়েই পানামনগর অবস্থিত। পানামনগরের পুরো দর্শন শেষ করে এখন আমরা চলে এসেছি ঐতিহাসিক বড় সর্দার বাড়িতে। মানে এই এক জায়গাতে ঢুকলেই এখানে বড় সর্দার বাড়ি, মিউজিয়াম, আরো অনেক কয়টা জায়গা একসাথে দেখা হয়ে যাবে। আর এখানে ঢোকার জন্য আলাদাভাবে টিকিট কেটে তারপর এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার শেষ টাইম ছিল সন্ধ্যা 6টার দিকে, আর আমরা এখানে এসেছিলাম বিকাল 5টার দিকে। যদিও হাতে এত কম সময় ছিল আমাদের, এই জন্য খুব তাড়াতাড়ি টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছিলাম। ঢুকলেই যেটা সবার নজর কাড়বে সেটা হলো এখানকার বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ি সোনারগাঁয়ে অবস্থিত একটি সুদৃশ্য ভবন। এটি বর্তমান শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরের সীমানায় এবং পানামনগর থেকে প্রায় 500 গজ দূরে দুটি বাঁধানো পুকুরের মাঝে অবস্থিত। বড় সর্দার বাড়িতে ঢোকারই গেট ছিল এটা। আর প্রথমে ঢুকেই আমাদের চোখে পড়বে ঠিক এমন কারুকার্য সম্পূর্ণ সুন্দর দোতলা একটি ভবন। বাংলার প্রাচীন রাজধানী শহর সোনারগাঁয়ের প্রাণকেন্দ্রে নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন বড় সর্দার বাড়ি। এটি প্রায় 600 বছরের পুরনো ঐতিহাসিক স্থাপনার এক অনন্য দৃষ্টান্ত। বাড়িটির অন্যতম স্বত্বাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। ধারণা করা হয় তার নাম অনুসারে এই বাড়িটিকে সর্দার বাড়ি নামে অভিহিত করা হয়। এর আয়তন প্রায় 27,400 বর্গফুট এবং মোট 85টি কক্ষ রয়েছে এখানে। বর্তমানে দর্শনার্থীদের জন্য বড় সর্দার বাড়ির প্রত্নতাত্ত্বিক নির্মাণ শৈলী দেখার সাথে সাথে ঐতিহ্যবাহী কারুশিল্পের উল্লেখযোগ্য নিদর্শন এখানে দেখানো হয়েছে। গুগল করে পানামনগর এবং এই বড় সর্দার বাড়ি সম্পর্কে মোটামুটি আমি তোমাদেরকে কিছু ধারণা দিতে পেরেছি, সাথে আমিও কিছু ধারণা এখান থেকে অর্জন করতে পেরেছি। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থানগুলো সম্পর্কে যদি কিছু ধারণা আমি নিজেও নিতে না পারি তাহলে কি হয়? চলো এখন আমি তোমাদেরকে আমার সাথে নিয়ে যাই এখানকার বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে মিউজিয়াম।
সোনারগাঁয়ে বেড়াতে আসলে এখানে যে মিউজিয়াম আছে সেটা দর্শনার্থীদের জন্য একটা দেখার মতো প্লেস। এখানে ঢুকতে চোখে পড়বে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা মূর্তি। আর এই মিউজিয়ামে ঢোকার জন্য আমরা বাইরে টিকিট কেটে নিয়েছিলাম, যেটা বড় সর্দার বাড়ি আর মিউজিয়াম দেখার জন্য ইনক্লুড ছিল। প্রথমে ঢুকে আমরা দোতলায় চলে এসেছি, আর এখানে এসে চোখে পড়েছে বিভিন্ন রকমের মাটির তৈরি জিনিসপত্র। এছাড়াও আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী এইরকম কাঠের নৌকা, তারপর আরো অনেক রকমের মাটির জিনিসপত্র ছিল। যেহেতু এই মিউজিয়ামটা 6টার দিকে বন্ধ হয়ে যায়, আর আমরা এসেছি এখানে 6টা বাজতে প্রায় 10 মিনিট আগে, তাই ঢুকতে ঢুকতে ক্লোজ হয়ে গিয়েছিল, তাই আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখতে পারিনি।
এইদিকে মিউজিয়াম থেকে বের হয়ে আমাদের খুবই খিদা লেগে গিয়েছিল, কারণ দুপুরে লাঞ্চ করা হয়েছিল না। তাই সামনে বের হয়ে যে রেস্টুরেন্টটা চোখে পড়েছিল সেখানে ঢুকেই আমরা দুপুরে লাঞ্চ খেয়ে নিয়েছিলাম। করে এত টায়ার্ড ছিলাম তাই আর কোনো ফুটেজ নিইনি। তারপর গাড়িতে করে চলে এসেছি এটা ধানমন্ডি লেকে। লেকে এসে চা, ফুচকা, কফি এগুলো অর্ডার করে দিয়েছিলাম। আমরা চা কফি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক, কমেন্টস আর ফলো দিয়ে যেও।
সাথে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করতে ভুলবা না কিন্তু।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।